অনিল স্যার অতিরিক্ত রকম ব্যস্ত হয়ে উঠলেন। বেশি খারাপ? সঙ্গে কোনো বন্ধুকে নিয়ে যাবে? না স্যার, একাই যাব। নীলু ক্লান্ত পায়ে বাইরে বেরিয়ে এসে দেখে কলেজ গেটের সামনে রঞ্জু দাঁড়িয়ে আছে, শুকনো মুখ, হাতে একটা কাগজের ঠোঙা। গত 3 দিন ধরে আমি রোজ একবার করে আসি তোমাদের কলেজে। নীলু বলল, এই কদিন আসিনি, শরীর ভালো না। দুজন পাশাপাশি কিছুক্ষণ নিঃশব্দে হাঁটল। তারপর রঞ্জু হঠাৎ দাঁড়িয়ে থেমে বলল, আগস্ট মাসের 9 তারিখে তোমার বিয়ে? কে বলল? কার্ড ছাপিয়েছ তোমরা, রেবার কাছে তোমার বিয়ের কার্ড দেখেছি। নীলু চুপ করে রইল। রঞ্জু এত বেশি উত্তেজিত ছিল যে সহজভাবে কোনো কথা বলতে পারছিল না। কোনো মতে বলল, কার্ড দেখেও আমার বিশ্বাস হয়নি, তুমি নিজের মুখে বলো। নীলু মৃদুস্বরে বলল, না, সত্যি না, তোমাকেই বিয়ে করব আমি। কবে? আজই। রঞ্জু স্তম্ভিত হয়ে বলল, তোমার মাথা ঠিক নেই নীলু। মাথা ঠিক আছে, কোর্টে মানুষ কিভাবে বিয়ে করে আমি জানি। রঞ্জু বলল, চলো আমার মেসে, কি হয়েছে সবকিছু শুনি। সে নীলুর হাত ধরল। রঞ্জুর নয়াপল্টনের মেসে নীলু আগে অনেকবার এসেছে। দুপুরের গরমে বসে অনেক সময় গল্প করে কাটিয়েছে, কিন্তু আজকের মতো কুলুকুলু করে ঘামেনি কখনো। রঞ্জু বলল, তোমার শরীর খারাপ হয়েছে নীলু, বড় ঘামছ। আমার কিছু হয়নি। চা খাবে? চা দিতে বলবো? হুম হুম, পানি খাবো। রঞ্জু পানির গ্লাস নিয়ে এসে দেখে নীলু হাত পা এলিয়ে বসে আছে, চোখ ঈষৎ রক্তাভ। পানির গ্লাস হাতে নিয়ে সে ভাঙা গলায় বলল, রেবা তোমাকে আমার বিয়ের কার্ড দেখিয়েছে? হুম। আর কি বলেছে সে? বলেছে তোমাকে নাকি ফর্সা মতন রোগা একটি ছেলের সঙ্গে দেখেছে। নীলু বলল, ওর নাম জামশেদ, ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছে আমার। রঞ্জু কিছু বলল না। নীলু বলল, ওই ছেলেটির সঙ্গে আমার বিয়ে হলে তুমি কি করবে? কি করব মানে? নীলু ভীষণ অবাক হয়ে বলল, কিছু করবে না তুমি?
তোমার শরীর সত্যি খারাপ নীলু, তুমি বাসায় যাও, বিশ্রাম করো। নীলু রিকশায় উঠে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আমি তোমার সঙ্গে আসবো? বাসায় পৌঁছে দেব? হুম হুম। নীলু বাসায় পৌঁছে দেখে অনেক লোকজন। হিরণপুর থেকে খালারা এসেছেন। বিয়ে উপলক্ষে বাড়িতে তুমুল হইচই। নীলু আলগাভাবে ঘুরে বেড়াতে লাগলো। সন্ধ্যায় চা খেতে বসে সেজো খালার হাসির গল্প শুনে উঁচু গলায় হাসল। কিন্তু রাতের বেলা অন্যরকম হলো। সবাই ঘুমিয়ে পড়লে নীলু গিয়ে তার দাদার ঘরে ধাক্কা দিল। রেহানা বেরিয়ে এসে অবাক হয়ে বলল, কি হয়েছে নীলু? নীলু ধরা গলায় বলল, বড় কষ্ট হচ্ছে ভাবি। রেহানা নীলুর হাত ধরল, কোমল স্বরে বলল, ডাকবো তোমার দাদাকে? কথা বলবে তার সাথে? ডাকো। নীলুর দাদা সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে এলেন। অবাক হয়ে বললেন, কে রে নীলু, কি হয়েছে? নীলু বলল, কিছু হয়নি দাদা, তুমি ঘুমাও। তার চোখ দিয়ে জল পড়তে লাগলো।